আমি সখী। আমার কলেজ লাইফ গল্প বেশ সুন্দর কাটছিল। যখন কলেজ থেকে ফিরতাম, পেছন থেকে কেউ একজন ডাক দিত, এই যে শুনছ, তোমাকেই ডাকছি, এদিকে এসো না, ফিরে একটু তাকাও। আমি ঘুরে তাকাতাম না। কিছুদিন যাওয়ার পর আমাকে দাঁড় করালো। আমি ভয়ে থর থর করছিলাম, দেখি আবার যদি কেউ কিছু বলে। এদিক ওদিক ভয়ে কাঁপছিলাম। আমাকে ডেকে বলছে, আমার সঙ্গে বন্ধু করবে তো? আমি কিছু না বলে শুধু হাঁ উত্তর দিয়ে চলে গেলাম। তারপর থেকেই গল্প, আড্ডা, সময় কাটানো, বেশ হাসি খুশি। লাইব্রেরি এসে গল্প বসে আড্ডা মারা, কলেজের ছাদে সেদিনও কিছুদিন আড্ডা দেওয়া, বেশ ভালোই দিন খুশির আনন্দ মজার যাচ্ছিল। আরেকদিন ডেকে নিয়ে গেল নদীর ধার। সেখানে বসে দুজনের একটু গল্প কথাবার্তা চলছিল। বেশ ভালোই গল্প মজার আনন্দ দিন মনে পড়ছে। গল্পগুলি মনে করছি আর বলছি, তোমাকে ভুলতে পারবো না। তারপর থেকেই আর দেখা নেই। কোথায় যে হারিয়ে গেল সেই ভালোবাসা, মনের মানুষ, আজও একা দাঁড়িয়ে পথ চেয়ে রয়ে।